আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে কর্মী সভা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। শুক্রবার গঙ্গারামপুর ব্লকের বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের নীলডাঙ্গা এলাকায় বিজেপির পক্ষ থেকে কর্মী সভার আয়োজন করা হয়। সেখানে বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা সাংসদ সুকান্ত মজুমদার ছাড়াও হাজির ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌতম রায়, সহ সভাপতি প্রদীপ সরকার সহ অন্যান্যরা। এদিনের এই কর্মী সভা থেকেই রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হন সুকান্ত। সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলায় রেলের উন্নয়ন সহ কেন্দ্রের নানান উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরেন সুকান্ত মজুমদার।
শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা এটাই বলেছি, কে ঢুকবে না ঢুকবে আমরা তো জানি না, কিন্তু আমরা এটুকু বলেছি যে কর্মরত মুখ্যমন্ত্রীও যে গ্রেপ্তার হতে পারে, এই দুটো ঘটনা প্রমাণ করে দিল। হেমন্ত সোরেনও মুখ্যমন্ত্রী ছিলেন, অ্যারেস্ট হয়ে গেলেন, কেজরিওয়ালও মুখ্যমন্ত্রী ছিলেন, অ্যারেস্ট হয়ে গেলেন। অতএব কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাকে গ্রেপ্তার করা যাবে না, এরকম কোনো নিয়ম নেই।
জেলের থেকে চালাবেন হচ্ছে কেজরিওয়াল, জেলে বসে চালাবেন।
না, নতুন আমাদের বিরোধীদের দৌলতে আমরা এরকম অনেক কিছু দেখবো, দৃশ্য দেখবো যে মুখ্যমন্ত্রী জেল থেকে সরকার চালাচ্ছেন। এরপর দেখবো যে পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মিটিং জেলের ভেতরে হচ্ছে। এটা নতুন কিছু নয়। আমরা অপেক্ষা করছি।
একটা স্লোগান উঠেছে, মাপটার পর হাওয়াই চটি। হ্যাঁ, এবার কি তারা বাংলার মুখ্যমন্ত্রী?
না, সে তো জনগণ স্লোগান তুলছে, জনগণ চাইছে এরকম হোক, কিন্তু হবে তো আদালতের নির্দেশে এবং ইডি অফিসারদের যেরকম তদন্তের তথ্য প্রমাণ পাবে তার উপরে হবে।
শিক্ষক নিয়োগ।
এইটুকুই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে। ধন্যবাদ আমাদের জেলা সহসভাপতি সাধারণ সম্পাদক মহাশয়। আপনাদের সবাইকে বলছি একটু বসে যান সবাই। ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য মন্ডল সভাপতি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ। লোকসভার কনভেনার গৌতম রায় মহাশয়, সহসভাপতি মাননীয় দুর্গা সরকার মহাশয়, ওনাকে বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
কেজরিওয়ালকে গ্রেপ্তারের প্রতিবাদে কমিশনে ইন্ডিয়া। আরে একটু কষ্ট তো হবেই, কিন্তু লোকজন বলছে যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়াই চটি। হাওয়াই চটিও রেডি হয়ে যাক, মাফলার তো ঢুকে গেছে ভেতরে। শীতকালও নেই এখন, এবার হাওয়াই চটির সময় আসছে।
দাদা, রাজ্যে গ্রেপ্তারিতে কি পশ্চিমবঙ্গে কোনো প্রভাব পড়বে?
কেজরিওয়াল পশ্চিমবঙ্গে খায় না মাথায় দেয়, আমার তো জানা নেই।
শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হচ্ছে।
এইটুকুই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে। ধন্যবাদ আমাদের জেলা সহসভাপতি সাধারণ সম্পাদক মহাশয়। আপনাদের সবাইকে বলছি একটু বসে যান সবাই। ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য মন্ডল সভাপতি। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। লোকসভার কনভেনার গৌতম রায় মহাশয়, সহসভাপতি মাননীয় দুর্গা সরকার মহাশয়, ওনাকে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জয় শ্রীরাম।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।